আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা শিখব কিতাব। কিতাব শব্দের অর্থ হচ্ছে বই। কিতাব বই। কুতুব, কুতুব শব্দের অর্থ হচ্ছে বইগুলি। কুতুব বইগুলি। দিগিগা মিনিট, দিগিগা মিনিট। আর দিগায়েক শব্দের অর্থ হচ্ছে মিনিটগুলি। দিগায়েক মিনিটগুলি। সাআ ঘন্টা, সাআ ঘন্টা। সাআত ঘড়ি, সাআত ঘড়ি। ওয়াক্ত সময়, ওয়াক্ত সময়। আমেল শব্দের অর্থ হচ্ছে কর্মী। আমেল কর্মী। ওম্মাল কর্মীগুলো, ওম্মাল কর্মীগুলো। আইন চোখ, আইন চোখ। দারিবা ট্যাক্স, দারিবা ট্যাক্স। ইয়ম একদিন, ইয়ম একদিন। আয়াম, আয়াম শব্দের অর্থ হচ্ছে দিনগুলি। আয়াম দিনগুলি। বাব, বাব শব্দের অর্থ হচ্ছে দরজা। বাব দরজা। জোজাহ স্ত্রী, জোজাহ স্ত্রী। জোজ স্বামী, জোজ স্বামী। গুরফা রুম, গুরফা রুম। গুরাফ রুমগুলি, গুরাফ রুমগুলি। গালাম, গালাম শব্দের অর্থ হচ্ছে কলম। গালাম কলম। সুন্দুক বক্স, সুন্দুক বক্স। সানাদিক অনেকগুলো বক্স, সানাদিক অনেকগুলো বক্স। কুব কাপ, কুব কাপ। আকওয়াব কাপগুলি, আকওয়াব কাপগুলি। হাতিফ, হাতিফ শব্দের অর্থ হচ্ছে টেলিফোন। কমিজ শার্ট, কমিজ শার্ট অথবা কামিজ শব্দের অর্থ হচ্ছে শার্ট। বিনতালন অথবা বিনতাল ট্রাউজার, বিনতালন অথবা বিনতাল ট্রাউজার। কুব্বা হ্যাট টুপি, কুব্বা হ্যাট টুপি। ফুস্তান ফ্রক, ফুস্তান ফ্রক। তান্নুরা স্কার্ট, তান্নুরা স্কার্ট। জাবাল পাহাড়, জাবাল পাহাড়। হাকিবা, হাকিবা শব্দের অর্থ হচ্ছে ব্যাগ। হাকিবা ব্যাগ। ওরাকা অথবা ওরাগা কাগজ, ওরাকা অথবা ওরাগা কাগজ। হাসুবুন অথবা হাসুব কম্পিউটার, হাসুবুন অথবা হাসুব কম্পিউটার। মিফতা চাবি, মিফতা চাবি। মিফফাজাতুন, মিফফাজাতুন অথবা মিফফাজা এর অর্থ হচ্ছে ওয়ালেট মিফাজাতুন অথবা মিফাজা ওয়ালেট। সাইয়ারা গাড়ি, সাইয়ারা গাড়ি। মালাবিস ড্রেস, মালাবিস ড্রেস। আর্তদুন পৃথিবী, আর্তদুন পৃথিবী অথবা আর্থ শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, আর্থ পৃথিবী। সামা আকাশ, সামা আকাশ। মাতার বৃষ্টি, মাতার বৃষ্টি। দাওলা দেশ, দাওলা দেশ। শামস সূর্য, শামস সূর্য। নাজমা তারা অথবা স্টার, তারা অথবা স্টার। নাজমুন তারা অথবা স্টার। কামার অথবা কমার এর অর্থ হচ্ছে চন্দ্র বা চাঁদ, কামার অথবা কমার চন্দ্র অথবা চাঁদ। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।